কি আইন বিভাগের সর্বোচ্চ ব্যক্তিও হন, তাহলে তাকে কান ধরে ঘাড় ধরে বন্দুক দেখে বের করে দিতে পারবেন, কিছু করতে পারবেন না। আইনের শাসন যখন আপনারা বলেন, তখন সেটা কি 57 ধারা, সেটা 32 ধারার শাসন, নাকি নতুন যে ডিজিটাল আইন 2018 হচ্ছে তার শাসন? এটা কি আইন? আমি মাঝে মাঝে দেখি বিএনপির নেতারা বলেন আইনি লড়াই করে বেগম জিয়াকে মুক্ত করে আনবো। পারবেন? ওই আইন আছে? ওই আইন যদি থাকতই তাহলে এরকম একটা ফাউল মামলায় বেগম জিয়ার 5 বছরের সাজা হতে পারত? হাজার হাজার লক্ষ কোটি টাকা লুটপাট যারা করেছে তাদের ব্যাপারে কিছু হয়নি। বাংলাদেশ ব্যাংকের এতগুলো টাকা লোপাট হয়ে গেল, ব্যাংকের গভর্নর বাইরে ছিলেন, ফিরে আসবার পরে পদত্যাগ করলেন বলে প্রধানমন্ত্রী তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলেন। আর এইখানে 2 কোটি টাকা নাকি 2.5 কোটি টাকা। আমি একদিন সিএনজিতে যাচ্ছি, সিএনজিওয়ালা বোধহয় টিভিতে আমাকে দেখেছে, ঘুরে জিজ্ঞেস করলো, স্যার এই যে দুর্নীতির মামলায় ওনার সাজা হলো, দুর্নীতিটা কি? ওটা কি লুট হয়েছে? টাকা তো শুনলাম 2 কোটি নাকি 6 কোটি হয়েছে, তাহলে দুর্নীতি কি? ওই আইন তো সিএনজিওয়ালা বোঝে না। ওই আইনের শাসন, যেই আইন এতই উন্নত এতই জটিল যে আমরা বুঝি না। তাই যখন বলেন আইনের শাসন চাই, তখন খেয়াল করবেন এই আইনের শাসনেই বেগম জিয়ার সাজা হয়েছে, এই আইনের শাসনেই তাকে জামিন দেওয়া হয়নি। এবং আজকাল শুনছি অনেকেই বলছেন নির্বাচনের আগে জুনিয়র বেরোতে পারবেন, মনে হচ্ছে না। ওটাও আইনের শাসন। আমি টক শোতে গিয়ে যখন বলি এই 5ই জানুয়ারি নির্বাচন একটা ফ্রড, একটা 420, এটা কোনো গ্রহণযোগ্য নির্বাচনের প্রশ্নই আসে না, তখন আমার প্রতিপক্ষে বা আমার সাথে যারা থাকেন তাদের মধ্যে কেউ বলেন আপনি এই রকম করে তো বলতে পারেন না। আপনি বলতে পারেন এটা একটা বিতর্কিত নির্বাচন, এটা একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন, কিংবা বলতে পারেন যে এটা একটা ঠিক নৈতিকভাবে হয়নি, কিন্তু এটা তো আইন সিদ্ধ, কনস্টিটিউশন অনুযায়ী তো হয়েছে। আমি তখন বুঝি না আমাদের কি কনস্টিটিউশন যেটা নৈতিক নয় কিন্তু সেটা কনস্টিটিউশনাল হতে পারে, কিন্তু তাই তো চলছে। এবং সেরকম করে গলাবাজি করে ওরা এমন অবস্থা করছে, আমরাই দেশদ্রোহী, আমরাই রাষ্ট্রদ্রোহী, আর ওরা এই সংবিধান সবচাইতে বেশি করে আপহোল্ড করছে। আইনের শাসনের সাথে গণতন্ত্র অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটা কীরকম? এই সরকার যেগুলো যেগুলো বলছে তার বাইরে কিছু করতে পারবেন না। আমাদের কেয়ারটেকার ছিল, সেটা আইন ছিল, কেয়ারটেকার নাই, এটাও আইন। আপনার 2/3 যদি থাকে তাহলে ওইটাই আইন। সেই 2/3 যদি ফ্রড হয়, 420 হয়, সেই 2/3 যদি গায়ের জোরে হয় তবু তো সেটাই আইন। এইসব আইন আমাকে মানতে হবে।
বাংলাদেশের এত বড় স্বাধীনতা যুদ্ধের পরে, এত রক্তপাতের পরে, এত ইজ্জত দেবার পরে, এই জন্যে আমি প্রথম বলতে চাই, সাবজেক্ট এখানে যাই লিখেছেন এর পেছনে মূল দাবি হচ্ছে একটা গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন চাই। এবং সেটা যদি চান তো প্রধানমন্ত্রী বলবেন আমি কাউকে জোর করে নির্বাচনে আনতে পারবো না। আচ্ছা, ওনাকে জোর করতে বলেছে কে? গতবার 5 জানুয়ারিতে ওনারা নির্বাচন করেন নাই, যাই যাই করেছেন, শুদ্ধ অশুদ্ধ নিয়ে আমি আলোচনা করতে চাই না, বেশিরভাগ লোকের সাথে।